আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে কী খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন রঙের আলো দেখলে মশা পালিয়ে যায়? এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? লবঙ্গ, এলাচ নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হবে লবঙ্গ। এবার বলুন তো, সকালবেলা কোন খাবার খেলে লিভারের চর্বি দ্রুত কমে? লেবু জল, জিরা জল, মধু নাকি বিট লবণ? সঠিক উত্তরটি হবে লেবু জল। কোন রঙের আলো দেখলে মশা পালিয়ে যায়? নীল, হলুদ, লাল নাকি সবুজ? সঠিক উত্তরটি হবে হলুদ। এবার বলুন তো, পৃথিবীর সবথেকে বড় কবরস্থান আছে কোন দেশে? সৌদি আরব, কাতার, কুয়েত নাকি ইরাক দেশে? সঠিক উত্তরটি হবে ইরাক দেশে। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন দেশে সবথেকে বেশি চার চাকা গাড়ি তৈরি হয়? পৃথিবীতে সবথেকে বেশি চার চাকার গাড়ি তৈরি করে চীন দেশ। যদিও জার্মানি গাড়ির নকশা এবং ইঞ্জিনিয়ারিংয়ে শক্তিশালী, কিন্তু উৎপাদনের ক্ষেত্রে চীন কিন্তু অনেক বেশি পরিমাণে গাড়ি তৈরি করে। কোন দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি করা হয়? দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, সৌদি আরব নাকি চীন দেশে? সঠিক উত্তর হবে দক্ষিণ কোরিয়া দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি করা হয়। এবার বলুন তো, কলগেট কোম্পানি কোন দেশের কোম্পানি? গ্রিস, আমেরিকা, নেদারল্যান্ড নাকি জাপান দেশের? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশের। কোন ফল খেলে অতিরিক্ত চিন্তা দূর হয়? কলা, বেদানা, আপেল নাকি আনারস? সঠিক উত্তরটি হবে কলা। আপনি কি জানেন কোন খাবার প্রায় একশো বছরেরও বেশি সময় পর্যন্ত ভালো থাকে?
বেশ কিছু খাবার আছে যা সঠিকভাবে সংরক্ষণ করলে একশো বছরেরও বেশি সময় ধরে ভালো থাকতে পারে। সাধারণত শুকনো খাবার যেমন মধু, নুন, চিনি এবং কিছু শুকনো ফল দীর্ঘকাল ধরে ভালো থাকে। এছাড়া কিছু প্রাচীন সংস্কৃতিতে বিশেষ প্রক্রিয়াকরণের মাধ্যমে তৈরি করা খাবার যেমন আচার বা বিশেষ ধরনের রুটিও কিন্তু দীর্ঘকাল সংরক্ষণ করে রাখা যায়। কোন পাখি একটানা বহুদিন পর্যন্ত আকাশে উঠতে পারে? একটা সুইফট পাখি একটানা দীর্ঘদিন পর্যন্ত আকাশে উঠতে পারে। গবেষণায় দেখা গেছে কিছু সুইফট পাখি একটানা তিন মাস বা তার বেশি সময় ধরে কিন্তু মাটি স্পর্শ না করেও আকাশে উঠতে পারে। তারা উড়ন্ত অবস্থায় ঘুমায় এবং খাবারও খায়। এবার বলুন তো কোন প্রাণীর একটা কিডনির ওজন প্রায় তিন কেজি? নীলতিমি, হাতি, গরু কি জিরাফ? সঠিক উত্তরটি হবে হাতি। হাতির কিন্তু একটা কিডনির ওজন প্রায় তিন কেজি পর্যন্ত হয়। ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? সফেদা, বেদানা, নাশপাতি নাকি আম? সঠিক উত্তরটি হবে আম। আপনি কি জানেন অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? করলা, আলু, ফুলকপি নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হবে ফুলকপি। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? আপেলের বীজের খোলসের ভেতরে থাকে অ্যামিগডালিন। এটি আমাদের শরীরে বিশ্লেষিত হয়ে হাইড্রোজেন সায়ানাইডে পরিণত হয়। আর এই এইচসিএন হলো এক ধরনের মারাত্মক বিষ যা থেকে মৃত্যু পর্যন্ত হতে পারে। কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? জলপাই, পেঁপে, কলা নাকি ভাজা পোড়া? সঠিক উত্তরটি হবে ভাজা পোড়া। এবার বলুন তো রাতে ঘুমানোর আগে কী খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? চকলেট, দুধ, কফি নাকি লেবু জল? সঠিক উত্তরটি হবে দুধ। ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? জন্ডিস, থাইরয়েড, মাইগ্রেন নাকি হৃদরোগের? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। আপনি কি জানেন কোন সবজি খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়?
বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি যেমন পালং শাক, কেল এবং মেথি এগুলো কিন্তু রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। এই সবজিগুলোতে থাকা নাইট্রেট এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো রক্তনালীকে প্রসারিত করতে এবং রক্ত প্রবাহকে উন্নত করতে সাহায্য করে, যা রক্ত পরিশোধন প্রক্রিয়াকেও সাহায্য করে। পৃথিবীর সবথেকে বড় ফুলের বাগান আছে কোন দেশে? রাশিয়া, ব্রাজিল, দক্ষিণ কোরিয়া নাকি দুবাইয়ে? সঠিক উত্তরটি হবে দুবাইয়ে। আপনি কি জানেন কোন প্রাণী এক পা তুলে ঘুমায়? বেশিরভাগ পাখি কিন্তু এক পা তুলে ঘুমায়। একটি গরুর কতগুলো দাঁত থাকে? একটি পূর্ণবয়স্ক গরুর কিন্তু বত্রিশটি দাঁত থাকে। এবার বলুন তো, পুরো পৃথিবীতে মানুষ কোন ফল সবথেকে বেশি খায়? পেয়ারা, কলা, আনারস নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে কলা। একটি আপেলে কত শতাংশ জল থাকে? একটি আপেলে কিন্তু প্রায় আশি থেকে নব্বই শতাংশ জল থাকে। এবার বলুন তো, ইমেলের আবিষ্কার হয়েছিল প্রথম কত সালে? উনিশশো আটষট্টি সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো তিয়াত্তর সালে নাকি উনিশশো পঁচাত্তর সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো একাত্তর সালে। কোন জিনিস দুই থেকে তিন দিন খেলে পুরুষাঙ্গ বড় হয়? ঝিনুক, বনকাঁঠাল, আতা নাকি মেথি? সঠিক উত্তরটি হবে ঝিনুক। ঝিনুককে কিন্তু অনেকেই পুরুষদের সম্পর্কের মান উন্নত করার জন্য একটি ওষুধ হিসাবে বিবেচনা করে। ঝিনুকের পুষ্টিগুণ ভিটামিন বি টুয়েলভ এবং জিঙ্ক সমৃদ্ধ। এই যৌগগুলি পুরুষদের যৌনক্রিয়া বৃদ্ধির পাশাপাশি উত্থান পতন উন্নত করতেও সাহায্য করে। এছাড়াও ঝিনুকের মধ্যে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড এল আর্জিন থাকে, যা লিঙ্গের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং লিঙ্গের আকার বৃদ্ধিতেও সাহায্য করে। এই জিকে ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।